নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল Steps Towards Dream তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমি SLST ইন্টারভিউ রিলেটেড এমন একটা টপিক আলোচনা করব, সেটা শুধুমাত্র ম্যাথামেটিক্স সাবজেক্টের জন্য না, যে কোনো সাবজেক্টের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি বলেছিলাম যে ইন্টারভিউয়ে যে কোনো একজন সাবজেক্ট এক্সপার্টের সাথে সাথে একজন ওভারঅল এক্সপার্ট যিনি থাকবেন, তিনি কিন্তু বিভিন্ন বিষয়ের ওপর প্রশ্ন করতে পারবেন। তো সুতরাং সেই রকমই আজকে একটা হট টপিক আমাদের কাছে আছে, সেটা হচ্ছে I C C women's cricket world cup. আমি বলেছিলাম যেগুলো রিসেন্ট রিসেন্ট যে সমস্ত ঘটনাঘাটিগুলো যেগুলো ঘটে যাচ্ছে, যেগুলো আজকে আমাদের ইতিহাসের উপর খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে, তো সেই সমস্ত বেশ কয়েক সেই সমস্ত ঘটনার উপর বেস করে আমাদেরকে একটা বা দুটো প্রশ্ন থ্রো করা হতেই পারে, বা ধরে নেওয়া যায় যে হবেই, ঠিক আছে। যিনি ওভারঅল এক্সপার্ট থাকবেন তিনি কিন্তু কারেন্ট ইভেন্ট সম্পর্কিত বেশ যেগুলো গুরুত্বপূর্ণ কারেন্ট ইভেন্ট তার উপর বেস করে কিন্তু একটা দুটো প্রশ্ন করতে পারেন। তো আজকে যেটা আমাদের ওভারঅল ইন্ডিয়ার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা কারেন্ট ইভেন্ট ঘটে গেল, তো সেটা হচ্ছে কি না I C C women's cricket world cup. তো এই ব্যাপারে আজকে আমি বেশ কিছু থিওরি বেসড আলোচনা করে দেবো এবং তার সাথে সাথে কিছু এমসিকিউ বেসড আলোচনা করে দেবো, যাতে তোমাদের পড়ার ক্লাস করার সাথে সাথে কমপ্লিট রিভিশনটাও হয়ে যায়। তো দেখো, তো আইসিসি ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপের একটা গুরুত্বপূর্ণ ঘটনা, তার কারণ হচ্ছে এই প্রথম ইন্ডিয়া আইসিসি যে Indian women's team, Indian women's cricket team I C C world cup জিতলো জিতলো। তো এই আইসিসি ওয়ার্ল্ড কাপটার যে ফরম্যাটটা ছিল সেটা ওডিআই ফরম্যাট, অর্থাৎ ওয়ান ডে ইন্টারন্যাশনাল ফরম্যাট, ঠিক আছে, অর্থাৎ ফিফটি রান ফিফটি ওভারের খেলা। তো দেখো, এই বাহান্ন বছর পর বাহান্ন রানে সাউথ আফ্রিকাকে পরাজিত করে আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া ইতিহাস রচনা করলো। আর এই কারণের জন্য খুশি হয়ে বিসিসিআই ইন্ডিয়ান ক্রিকেট টিমকে একান্ন কোটি টাকা প্রদান করলো, ঠিক আছে। খুব ইন্টারেস্টিং জিনিস, একান্ন বাহান্ন খুব সুন্দর কাছাকাছি আছে। তো দেখো, বাহান্ন বছর পর বাহান্ন রানে, ঠিক আছে, এখানে কি না টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, আর প্রথম খেলা শুরু হয়েছিল নাইনটিন হান্ড্রেড সেভেন্টি থ্রি, অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালের পর দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ বাহান্ন বছরের একটা গ্যাপিং। আর ইন্ডিয়া আর ইন্ডিয়ার রান করা দরকার, যে ইন্ডিয়া রান করেছিল টু নাইনটি এইট, তো সেখানে আমাদের টার্গেট ছিল টু নাইনটি নাইন। আর সেখানে সাউথ আফ্রিকা ইন্ডিয়ার অপোজিটে যিনি ছিলেন, তো ইন্ডিয়ার অপোজিটে south Africa, south Africa run করেছিল টু ফর্টি সিক্স, তো অল উইকেট সাউথ আফ্রিকার পড়ে গিয়েছিল। তো সুতরাং এই কারণের জন্য ইন্ডিয়া বাহান্ন রানের রানে সাউথ আফ্রিকাকে পরাজিত করলো, ঠিক আছে। তো সুতরাং বাহান্ন বছর পর বাহান্ন রানে সাউথ আফ্রিকাকে পরাজিত করে I C C women's world cup world কাপে ইন্ডিয়া একটা ইতিহাস রচনা করলো। তো প্রথমবার Indian women cricket team I C C women's world cup জয়লাভ করলো, সব থেকে প্রথমবার, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। এবার আমরা যাক দেখবো ইন্ডিয়ান প্লেয়িং ইলেভেন, অর্থাৎ ইন্ডিয়ায় ইন্ডিয়া যে প্লেয়িং ইলেভেন, যে এগারো জন প্লেয়ার এখানে খেলাধুলো খেলছিলেন, তো তাদের মধ্যে নামগুলো কী কী না, সর্বপ্রথম হচ্ছে হরমনপ্রীত কৌর, যার যিনি ছিলেন কি ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন। এছাড়াও আছেন স্মৃতি মান্ধানা, শেফালি বর্মা, অমনজত কৌর, জেমিমা রড্রিগস, রিচা ঘোষ, দীপ্তি শর্মা, রাধা যাদব, ক্রান্তি গৌড়, শ্রী চরণী আর রেণুকা সিং ঠাকুর। এই এগারো জন হচ্ছেন কি না ইন্ডিয়ান প্লেয়িং ইলেভেনের অন্তর্গত।
এবার আমরা দেখব কি না এই যে এই আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপ যেটা হলো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, তো এর আয়োজক দেশ কোনটা ছিল না এর আয়োজক দেশ ছিল দুটো, একটা হচ্ছে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা, ঠিক আছে। এবং এটা ছিল তেরোতম সংস্করণ, নাইনটিন সেভেন্টি থ্রিতে প্রথম শুরু হয়েছিল। প্রতি চার বছর অন্তর অন্তর এই খেলাটা হয়, অর্থাৎ আমরা জানি যে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অবশ্যই চার বছর অন্তর অন্তর আইসিসি আয়োজিত করে, সে মেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপ এবং ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দুটোই। তো সেক্ষেত্রে এটা ছিল তেরোতম সংস্করণ। আর এই যে এই আজকের যে খেলাটা হলো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, তো এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে যে বিশ্ব ওমেন্স ওয়ার্ল্ড কাপটা হলো, সেই ওয়ার্ল্ড কাপে মোট টিম ছিল আটটা। তো কোন কোন আটটা টিম এর মধ্যে অংশগ্রহণ করেছিল? তার মধ্যে দেখো অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড কাছাকাছি আছে, আমাদের ওশিয়ানিয়া মহাদেশের অন্তর্গত দুটো দেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এবং এছাড়াও পাচ্ছি আমরা England, Australia, New Zealand, England, আর আছে সাউথ আফ্রিকা, ঠিক আছে। তো এই যে এই চারটা হচ্ছে এশিয়া মহাদেশের বাইরে, ঠিক আছে। আর এবার আমরা যদি চলে আসি কি না এশিয়া মহাদেশের মধ্যে চারটা দেশ আছে, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং বাংলাদেশ। ভারত এবং তার প্রতিবেশী চারটা রাষ্ট্র যেটা আছে, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ, আর এখানে আসছে কি না সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া। এই আটটি টিম এই দু হাজার পঁচিশের ওমেন্স যে ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ অংশগ্রহণ করেছিলেন। আচ্ছা, তো এবার এই ওমেন্স ওয়ার্ল্ড কাপটা শুরু হয়েছিল কবে আর শেষ হয়েছিল কবে? তো ওমেন্স ওয়ার্ল্ড কাপটা শুরু হয়েছিল তিরিশে September two thousand twenty five এবং সেটা শেষ হয়েছিল দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে। এবার হচ্ছে I C C women's world cup two thousand twenty ফাইভের মধ্যে এখনও পর্যন্ত বিজয়ী দলকে আইসিসি সব থেকে বেশি পরিমাণ টাকা প্রদান করেছে। মানে এর আগেও যে খেলাটা হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, তাতে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছিল। তো সেখানে অস্ট্রেলিয়াকে আইসিসি প্রায় আঠেরো কোটি যে আঠেরো কোটি টাকার মতো প্রদান করেছিলেন। কিন্তু এখন পর্যন্ত সব থেকে বেশি টাকা দেওয়া হয়েছে আমাদের ইন্ডিয়ান ওমেন্স যে ইন্ডিয়ান আই যে sorry I C C women's world cup two thousand twenty ফাইভে four point four eight million American dollar, অর্থাৎ প্রায় উনচল্লিশ দশমিক ফাইভ ফাইভ কোটি ইন্ডিয়ান রুপিস, ঠিক আছে। তো এটা প্রদান করেছিলেন কে না আইসিসির হয়ে প্রদান করেছিলেন আইসিসি চেয়ারম্যান জয় শাহ, ঠিক আছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, বর্তমান আইসিসি চেয়ারম্যানকে এটা পরীক্ষায় প্রশ্ন করে দিতে পারেন। তো সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে কি না আইসিসি চেয়ারম্যান হলেন জয় শাহ। আচ্ছা, নেক্সট চলে আসি। আচ্ছা, প্রথম যে ম্যাচটা শুরু হয়েছিল সেই ম্যাচটা কত খ্রিস্টাব্দে কত কত তারিখে শুরু হয়েছিল না তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে শুরু হয়েছিল। এই প্রথম ম্যাচটাই হয়েছিল কার না ইন্ডিয়ার সাথে শ্রীলঙ্কার। কোথায় হয়েছিল না গুয়াহাটিতে হয়েছিল, ঠিক আছে। গুয়াহাটিতে ভূপেন হাজারিকা যে স্টেডিয়াম আছে সেই স্টেডিয়ামে ইন্ডিয়া আর শ্রীলঙ্কার মধ্যে প্রথম ম্যাচটা খেলা হয়েছিল। এবং এই যে এই ম্যাচের যে উদ্বোধনী সঙ্গীত, এই উদ্বোধনী সঙ্গীত গিয়েছিলেন আমাদের ইন্ডিয়ান নায়িকা, ইন্ডিয়ান গায়িকা, যার নাম হচ্ছে কি না শ্রেয়া ঘোষাল, ঠিক আছে। আর এই যে ফাইনাল ম্যাচ যেটা হয়েছিল সেটা হয়েছিল দোসরা November two thousand twenty five, সেটাও হয়েছিল কি না India versus South Africa. India সেক্ষেত্রে দুশো আটানব্বই রান করেছিল এবং টার্গেট ছিল টু নাইনটি নাইন, দুশো নিরানব্বই রানের টার্গেট ছিল এবং সেখানে সাউথ আফ্রিকা দুশো ছেচল্লিশে অল আউট হয়ে গিয়েছিলেন, ঠিক আছে। তো এবার ইন্ডিয়ার যে ক্যাপ্টেন ছিল তার নাম হচ্ছে হরমনপ্রীত কৌর এবং সাউথ আফ্রিকার যে ক্যাপ্টেন ছিল তার নাম হচ্ছে লৌরা বুলফা, ঠিক আছে। দুটোই গুরুত্বপূর্ণ, ইন্ডিয়ার ক্যাপ্টেন এবং সাউথ আফ্রিকার যে ক্যাপ্টেন, দুটোর নাম আমাদের মনে রাখতে হবে। এবার হচ্ছে প্রথম যে আইসিসি world cup যেটা আছে ওডিআই ফরম্যাট, এটা শুরু হয়েছিল I C C women world cup, not I C C world cup, ঠিক আছে। প্রথম আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপটা শুরু হয়েছিল যেটা ওডিআই ফরম্যাট বললাম, one day international format, fifty over হচ্ছে পঞ্চাশ ওভারের খেলা। তো সেই খেলাটা প্রথম শুরু শুরু হয় নাইনটিন সেভেন্টি থ্রি উনিশশো তিয়াত্তর সালে, এবং সেই উনিশশো তিয়াত্তর সালে যে খেলাটা হয়েছিল সেই খেলায় কিন্তু ফাইনালে অংশগ্রহণ করেছিল অস্ট্রেলিয়া ভার্সেস ইংল্যান্ড, এবং তখন সাতটা দেশ এর মধ্যে অংশগ্রহণ করেছিলেন। তো এই যে ইংল্যান্ডের মধ্যে উইনার, ইংল্যান্ড উইনার হয়েছিলেন এবং অস্ট্রেলিয়া ফেলিওর হয়েছিলেন। তো এখন পর্যন্ত সব থেকে সফল টিম হচ্ছে কি না অস্ট্রেলিয়া, ঠিক আছে। এবার দেখো এই যে আমাদের এই যে খেলাটা হলো সেই খেলার মধ্যে প্লেয়ার অফ the match কে ছিলেন না শেফালি বর্মা ছিলেন প্লেয়ার অফ the match, R man of the series যিনি হয়েছিলেন তার নাম হচ্ছে দীপ্তি শর্মা। দুটোই কিন্তু আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বা আমাদের জিজ্ঞাসা করে নিতে পারে যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে আইসিসি যে আইসিসি ওয়ার্ল্ড কাপটা হলো, তো আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপ, তো আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপে ম্যান অফ the match কে হয়েছিলেন বা প্লেয়ার অফ the match সেটা হচ্ছে শেফালি বর্মা, আর প্লেয়ার অফ the series এখানে ম্যান বলতে প্রিয় পুরুষ বোঝাচ্ছে, তো এখানে যেহেতু মহিলা আছে তো সুতরাং সেখানে প্লেয়ার অফ the match R player of the series বলা হয়। তো প্লেয়ার অফ the series হয়েছিলেন কিনা দীপ্তি দীপ্তি শর্মা। পরবর্তী যেটা আছে উদ্বোধনী ম্যাচ, যেটা বলেছিলাম উদ্বোধনী ম্যাচটা সংগঠিত হয়েছিল আসামের গৌহাটিতে, অর্থাৎ আসামের গৌহাটিতে যে স্টেডিয়ামটা ছিল তার নাম হচ্ছে ভূপেন হাজারিকা স্টেডিয়াম অথবা আসাম ক্রিকেট আচ্ছা আসাম ক্রিকেট স্টেডিয়াম নামেও কিন্তু এটা পরিচিত, ঠিক আছে। আর এই যে অন্তিম ম্যাচ যেটা হলো অর্থাৎ ফাইনাল ম্যাচ যেটা অনুষ্ঠিত হলো টু থাউজেন্ড দশ সেকেন্ড নভেম্বর দু হাজার পঁচিশ সালে, সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল না ডি ওয়াই প্যাটেল স্টেডিয়ামে, সেটা কোথায় না নাভি মুম্বাই, অর্থাৎ মহারাষ্ট্রের মুম্বাইয়ে, নাভি মুম্বাইয়ে এটা মানে যে লাস্ট যে বা ফাইনাল ম্যাচ যেটা হলো সেই ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হয়ে গেল। আচ্ছা, এখন পর্যন্ত সব থেকে সফল টিম কি আছে না অস্ট্রেলিয়া পাঁচবার জয়লাভ করেছেন, অর্থাৎ অস্ট্রেলিয়া সব থেকে সফল, তারপর হচ্ছে ইংল্যান্ড চারবার, নিউজিল্যান্ড একবার এবং ইন্ডিয়া একবার, ঠিক আছে। আর এই যে ফার্স্ট আমরা আমরা দেখলাম এই আটটা টিমের মধ্যে আটটা টিমের মধ্যে এশিয়ার মধ্যে টোটাল চারটা টিম আছে, তো তার মধ্যে কি আছে না ভারত আছে, শ্রীলঙ্কা আছে, পাকিস্তান আছে এবং বাংলাদেশ আছে। তো এই এই চারটা ভারতের এর মধ্যে অর্থাৎ এশিয়ান টিমের মধ্যে এই প্রথমবার ভারত এই women's T twenty women's world cup sorry women's I C C women world cup O D I ফরম্যাটে প্রথম জয়লাভ করলো, ঠিক আছে। তো এই ছিল আমাদের পুরো কমপ্লিট মানে যে সমস্ত থিওরি ক্লাসটা। এবার এর উপর বেস করে কিছু কিছু আমি কোশ্চেন নিয়ে এসেছি যাতে আমাদের কী হবে না পুরো ক্লাসটার একটা রিভিশন হয়ে যাক। তো আচ্ছা, শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন যেটা আছে বলছে I C C women world cup two thousand twenty ফাইভের প্রথম ম্যাচ ভারতের সাথে কোন ভারতের সাথে কোন দেশের মধ্যে হয়, ঠিক আছে। অর্থাৎ ভারতের সাথে কোন দেশ এই খেলায় অংশগ্রহণ করেছিল। আমি এই কিছুক্ষণ আগে বললাম যে ফার্স্ট ম্যাচটাই হয়েছিল তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে, সেটা হচ্ছে আসামের গুয়াহাটিতে ভূপেন হাজারিকা স্টেডিয়ামে, সেখানে ভারতের সাথে কে না শ্রীলঙ্কা এই খেলায় অংশগ্রহণ করেছিল, তার মানে শ্রীলঙ্কা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী বলছে ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন কে ছিলেন? আমি বলেছিলাম ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন হচ্ছেন কে না হরমনপ্রীত কৌর, ঠিক আছে, কাউর এটা হচ্ছে কে না ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন। পরবর্তী যেটা লেখা আছে I C C women's world cup two thousand twenty ফাইভে ভারতীয় টিমের হেড কোচ কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আচ্ছা, এই যে ওমেন্স ওয়ার্ল্ড কাপ যেটা হলো তার মধ্যে ভারতীয় টিমের হেড কোচ কে না তার নাম হচ্ছে অমল মজুমদার, ঠিক আছে, অমল মজুমদার। পরবর্তী যেটা আছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কোন সংস্থা রেগুলেট করে? দেখো ইন্টারন্যাশনাল ক্রিকেট আমরা জানি এটা হচ্ছে I C C, international cricket council, I C C এই ইন্টারন্যাশনাল ক্রিকেটকে রেগুলেট করে, ঠিক আছে। পরবর্তী যেটা লেখা আছে প্রথম আইসিসি মহিলা ওয়ার্ল্ড কাপ কোন বছর খেলা হয়? আমি এই কিছুক্ষণ আগে বললাম নাইনটিন সেভেন্টি থ্রি উনিশশো তিয়াত্তর সালে প্রথম কে না আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপ খেলা হয়। আচ্ছা, নেক্সট চলে আসি।
I C C women world cup two thousand twenty টুতে কোন দেশ জিতেছে? দেখো আমরা বললাম কি না প্রতি চার বছর অন্তর অন্তর খেলা হয়, তো সুতরাং দু হাজার পঁচিশ সাল তার আগে যেটা হয়েছিল সেটা দু হাজার বাইশ সালে হয়েছিল, ঠিক আছে। তো I C C women's world cup two thousand twenty টুতে কোন দেশ জিতেছিল? না অস্ট্রেলিয়া জিতেছিল, অস্ট্রেলিয়া। তো দেখো আমরা তো জানি দু হাজার পঁচিশ সাল যেহেতু আছে, তো সুতরাং সেখানে দু হাজার একুশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু সেই সমকালীন করোনাকালীন পরিস্থিতিতে সমস্ত খেলা একটু আধটু পিছিয়ে গেছিলো। তো সুতরাং সেক্ষেত্রে দু হাজার বাইশ সালে যে খেলাটা হয়েছিল আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপ, তো সেখানে সেখানে জয়লাভ করেছিল কিনা অস্ট্রেলিয়া। পরবর্তী কি না প্রথম ওমেন ওয়ার্ল্ড কাপ কোন দেশ জিতেছে? প্রথম ওমেন ওয়ার্ল্ড কাপ জিতেছিল কে না কে না ইংল্যান্ড। আমি এই কিছুক্ষণ আগে বললাম ইংল্যান্ডের সাথে অস্ট্রেলিয়ার খেলা হয়েছিল, সেটা প্রথম ওয়ার্ল্ড কাপ হয়েছিল নাইনটিন সেভেন্টি থ্রি উনিশশো তিয়াত্তর সালে ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়া পরাজিত হয়েছিল এবং ইংল্যান্ড জয়লাভ করেছিলেন, ঠিক আছে। তো প্রথম ফার্স্ট আছে ফার্স্ট ওমেন্স ওয়ার্ল্ড কাপ কোন দেশ আয়োজন করেছিল? এটাও খুব গুরুত্বপূর্ণ। ফার্স্ট হচ্ছে ওমেন্স ওয়ার্ল্ড কাপ জয়লাভ করেছিল ইংল্যান্ড এবং আয়োজন করেছিল কে না ইংল্যান্ড, ঠিক আছে। তো অপশান এ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আছে নয়ের দাগেরটা যেটা লেখা আছে বলছে আইসিসি মহিলা বিশ্বকাপে সব থেকে বেশি রানের রান বানানোর রেকর্ড কার, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে কি না ডেভি হাগলে, ডেভি হাগলে নিউজিল্যান্ডের প্লেয়ার, যার না যে পনেরোশো এক রান করেছিল। তো এটাই হচ্ছে কি না I C C world I C C women's world কাপের সব থেকে বেশি রানের রেকর্ড, ঠিক আছে, ডেভি হাগলে। তো পরবর্তী যেটা লেখা আছে আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপের ইতিহাসের সব থেকে বেশি উইকেট পাওয়ার রেকর্ড কার? সব থেকে বেশি উইকেট পেয়েছিল কে না মেরিজান কাম্পে, সে হচ্ছে কে না সাউথ আফ্রিকার প্লেয়ার, যে চুয়াল্লিশটা উইকেট পেয়েছিল, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার মেরিজান কাম্পে, মৈরিজান কাম্পে। কোন পত্রিকাকে ক্রিকেটের বাইবেল বলা হয়? খুব গুরুত্বপূর্ণ জিনিস, কোন পত্রিকাকে ক্রিকেটের বাইবেল বলা হয়? উইজডম, উইজডম পত্রিকাকে ক্রিকেটের বাইবেল বলা হয়। আচ্ছা নেক্সট প্রশ্নে চলে আসি, ক্রিকেট পিচের দৈর্ঘ্য কতটা? দেখো ক্রিকেট পিচের দৈর্ঘ্য হচ্ছে বাইশ গজ, আর এখানে কিন্তু সব দেওয়া আছে কিসে না মিটারে। তো সুতরাং এখানে অনেকেই হয়তো ভুল করে বাইশ মিটার বলে দেবে, কিন্তু সেটা অ্যান্সারটা ভুল হয়ে যাবে। তো ক্রিকেট পিচের দৈর্ঘ্য হচ্ছে কত? কুড়ি পয়েন্ট ওয়ান টু মিটার, বা আমরা যদি গজে বলি তখন আমরা বলবো বাইশ গজ, ঠিক আছে। তো এবার দেখো আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপে বিজিত দেশ কোনটি? বিজিত আর আর বিজয়ী দুটোর মধ্যে ফারাক আছে। বিজিত মানে পরাজিত আর বিজয়ী মানে হচ্ছে যে জয়লাভ করেছে। তো সুতরাং I C C women's world cup two thousand twenty five এটা বলতে হবে অবশ্যই, আমি আর প্রত্যেকবার লিখিনি। তো I C C women's world cup two thousand twenty ফাইভের বিজিত দেশ অর্থাৎ পরাজিত দেশ কে ছিল না সাউথ আফ্রিকা। আমরা জানি ফাইনাল ম্যাচটা হয়েছিল ইন্ডিয়ার সাথে সাউথ আফ্রিকার। এবার বলছে I C C world cup two thousand twenty ফাইভের আয়োজক দেশ কে ছিল? তো দেখো আমরা জানি কিছুক্ষণ আগে বললাম ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা, এই দুটি দেশ হচ্ছে এই I C C women's world cup two thousand twenty five আয়োজন করেছিল। পরবর্তী এটা লেখা আছে I C C women's world cup two thousand twenty ফাইভের ফাইনাল ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দেখো ডিওয়াই পাটিল স্টেডিয়াম মুম্বাই, এখানে অনুষ্ঠিত হয়েছিল কি না I C C women's world cup two thousand twenty ফাইভের ফাইনাল ম্যাচ। পরবর্তী কোশ্চেন যেটা লেখা আছে I C C women's world cup two thousand twenty ফাইভে জয়ী টিমকে কত টাকা প্রদান করা হয়? তো দেখো আমি বললাম যে এখন পর্যন্ত আইসিসির ইতিহাসে আমাদের ক্রিকেট ইতিহাসের সব থেকে বেশি পরিমাণ টাকা প্রদান করা হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ওমেন্স ওয়ার্ল্ড কাপে। তো সেক্ষেত্রে আইসিসি টোটাল বিজয়ী টিমকে thirty nine point five five Indian rupee crore Indian rupee অর্থাৎ কত না উনচল্লিশ দশমিক পঞ্চান্ন কোটি টাকা ভারতীয় মুদ্রায় এটা প্রদান করেছে। আর যদি আমি আমেরিকান ডলারে বলি তখন সেক্ষেত্রে কত না four point four eight million American dollar.
পরবর্তী এটা লেখা আছে I C C women women's world cup two thousand twenty ফাইভে সর্বাধিক রান কে করেন? তো দেখো, সর্বাধিক রান যদি করেন সেটা হচ্ছে সাউথ আফ্রিকার লাউরা বোলবার্ট, ঠিক আছে? লাউরা বোলবার্ট বলে যিনি আছেন তিনি হচ্ছেন সব থেকে বেশি রান করেন, তিনি সাউথ আফ্রিকার প্লেয়ার। তো আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে আসি। আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপের প্লেয়ার অফ the match কে ছিলেন? প্লেয়ার অফ the match ছিলেন কে না শেফালি ভার্মা, ঠিক আছে? এই কিছুক্ষণ আগে বললাম যেটা প্লেয়ার অফ the match বা ম্যান অফ the match বলছিলাম যেটা, সেটা হচ্ছে কে না শেফালি ভার্মা। আচ্ছা, সর্বাধিক উইকেট উইকেট নেন কে? ঠিক আছে, আচ্ছা সর্বাধিক উইকেট যিনি নেন তাকে বলা হচ্ছে কি না প্লেয়ার অফ the series, ঠিক আছে? আচ্ছা, সর্বাধিক উইকেট নেন দীপ্তি শর্মা, ঠিক আছে? দীপ্তি শর্মা আমাদের ইন্ডিয়ান প্লেয়ার দীপ্তি শর্মা। সর্বাধিক রান করেন কোন দেশ? ঠিক আছে, আইসিসি হচ্ছে women's world cup two thousand twenty ফাইভে সব সর্বাধিক রান করে ভারত, ঠিক আছে? যতগুলো খেলা হয়েছিল সেই খেলার মধ্যে সব থেকে বেশি রান করেছিল কেনা ইন্ডিয়া, ঠিক আছে? তো ফাইনাল ম্যাচে কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? আমরা এটাও জানি যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় আমাদের ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যে, অর্থাৎ অপশন সি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যে। আচ্ছা, প্লেয়ার অফ the tournament কাকে বলা হয়? ঠিক আছে, player player of the tournament কে? তো প্লেয়ার অফ the tournament হয় কে না দীপ্তি শর্মা। দীপ্তি শর্মাকে বলা হচ্ছে কি না প্লেয়ার অফ the tournament. আচ্ছা, player of the tournament Deepti Sharma না এলিসা হিলি? জাস্ট একটু চেক করে নিতে হবে, বলে দেবো পরে। আচ্ছা, আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপে কততম সংস্করণ ছিল এটি? ঠিক আছে, আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপ আমি এই কিছুক্ষণ আগে বললাম এটা ছিল কত না তেরোতম সংস্করণ, ঠিক আছে? তেরোতম সংস্করণ ছিল এটা, কারণ আমি এই কিছুক্ষণ আগে আলোচনা করে দিলাম। আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে আসি। পরবর্তী চলে আসছে কি না I C C women's world cup two thousand twenty five আয়োজিত হয় কত কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত? না আমরা জানি তিরিশে সেপ্টেম্বর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত। এই যে এটা খুব গুরুত্বপূর্ণ, অনেকগুলো হয়তো অপশান দিয়ে দিবে, যে কোনো কম্পিটিটিভ এক্সাম যেগুলো আছে কম্পিটিটিভ এক্সামে এরকম প্রশ্ন পড়তে পারে, বা আমাকে ডাইরেক্টলি ইন্টারভিউ কোশ্চেন জানতে চাইতে পারে যে আচ্ছা কত তারিখে খেলা শুরু হয়েছিল, কত তারিখে খেলা শেষ হয়েছিল, বা কতদিন পর্যন্ত খেলাটা চলেছিল, ঠিক আছে? তখন আমাদের তখন বলতে হবে তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল, দোসরা নভেম্বর খেলাটা শেষ হয়েছিল। আচ্ছা, I C C women's world cup two thousand twenty ফাইভের অফিসিয়াল অ্যান্থিম কোনটি? ঠিক আছে, অফিসিয়াল অ্যান্থিম ছিল ব্রিং it home, ঠিক আছে? এটাই হচ্ছে কিনা I C C women's world cup two thousand twenty ফাইভের অফিসিয়াল অ্যান্থিম। আচ্ছা, আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশে কতগুলি টিম অংশ নিয়েছিল? তো আমরা জানি কিছুক্ষণ আগে বললাম যে আটটা টিম এখানে অংশগ্রহণ করেছিল আটটা দেশ থেকে, তার মধ্যে চারটা ছিল এশিয়ান কান্ট্রি এবং বাকি চারটা ছিল বাকি চারটার মধ্যে ছিল অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর হচ্ছে অস্ট্রেলিয়া ছিল, নিউজিল্যান্ড ছিল, আর এদিকে ইংল্যান্ড ছিল, আর হচ্ছে কে না সাউথ আফ্রিকা ছিল, এই চারজন ছিল। আর এখানে ইন্ডিয়া, আমাদের এশিয়ার মধ্যে ছিল ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং বাংলাদেশ, ঠিক আছে? এবার বলছে আইসিসি মহিলা world cup two thousand twenty ফাইভে মোট কতগুলি ম্যাচ খেলা হয়েছিল? ঠিক আছে, তো দেখো এখানে টোটাল ম্যাচ খেলা হয়েছিল কতগুলো না একত্রিশটা ম্যাচের খেলা হয়েছিল। তো এই যে total I C C women's world cup সম্পর্কে আমি ক্লিয়ার কনসেপ্ট দিয়ে দিলাম, তার সাথে সাথে বেশ কয়েকটা এমসিকিউ দিয়ে দিলাম। এবার আমি আরও আরও কয়েকটা কথা বলবো যে যখনই এখান থেকে প্রশ্ন করা হবে তো এই প্রশ্নের থেকে কিছু কিছু জিনিস ডিপে ভিতরের দিকে চলে যেতে পারে। তো সুতরাং হয়তো এগুলো যেহেতু ইন্টারভিউ রিলেটেড কোশ্চেন, এটা আমি শুধুমাত্র আলোচনা করলাম কিসের ক্ষেত্রে না আইসিসি ওমেন্স টি টোয়েন্টি হচ্ছে ওমেন্স ওয়ার্ল্ড কাপ সম্পর্কে আমি আলোচনা করে দিলাম। কিন্তু যদি এর ভিতরে কোনো প্রশ্ন চলে আসে, অর্থাৎ হয়তো কোথাকে কোশ্চেন করতে করতে একটু ভিতর দিকে ঢুকে যেতে পারে। তো সুতরাং সেক্ষেত্রে আমরা কি করব না, এই যে ওডিআই ইন্টারন্যাশনাল কী জিনিস, কবে প্রথম ক্রিকেট খেলা শুরু হয়েছিল, কোন দেশে প্রথম ওয়ার্ল্ড কাপ হয়েছিল, শুধুমাত্র ওমেন ওয়ার্ল্ড কাপটা নয়, তার সাথে সাথে মেন্স ওয়ার্ল্ড কাপ রিলেটেডও বেশ কিছু জিনিসপত্র, সেগুলো সব আমাদেরকে কিন্তু কিছু কিছু জিনিস অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। যেহেতু একটা একটা টপিক ইন্টারভিউয়ের ক্ষেত্রে কী হয় না, একটা টপিক দিয়ে শুরু হয় এবং সেই টপিক থেকে কী কী রকম প্রশ্ন করতে পারে সে বিষয়ে কিন্তু বলা চাপের ব্যাপার আছে। তো সুতরাং সেখানে আমরা এই যে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, যে women's T twenty sorry women's world cup two thousand twenty five নিয়ে কিন্তু শুরু হবে এবং সেটা কোন দিকে যে যাবে বা কী কী প্রশ্ন করবে সে সম্পর্কে আমাদের কিন্তু বোঝা সম্ভব নয়। তো সুতরাং আমরা কি করব না, পুরোপুরি ক্রিকেট জগৎটা সম্পর্কে হালকা কিছু কিছু জিনিস ইনফরমেশন জেনে রাখবো, যে জিনিসগুলো অবশ্যই জেনে রাখা আমাদের প্রত্যেকের কর্তব্য। তো আমি চেষ্টা করব যে আগামী আরেকটা ভিডিওর মাধ্যমে পুরোপুরি এই ক্রিকেটের যে সমস্ত ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলো সম্পর্কে, যেগুলো কারেন্ট ইভেন্ট না কিন্তু ক্রিকেট থেকে প্রশ্ন করতে পারে, সেই সমস্ত প্রশ্নের উপর বেস করে আমি আরেকটা ভিডিও দিয়ে দেবো। নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।